messi যখন খেলেন তখন হবে ভিন্ন কিছু, তবে মেসির জাদুকরী পারফরমেন্স দেখা যেন ভক্তদের জন্য এখন নিয়মিত ব্যাপার। মাঠে মেসি নামবেন, দেখাবেন ম্যাজিক, এটা যেন এক চিরন্তন সত্য হয়ে দাঁড়িয়েছে। ইন্টার মায়ামির জার্সিতে আরও একবার ঝলক দেখিয়েছেন আর্জেন্টাইন মহাতারকা। মেসি ম্যাজিকে ডিসি ইউনাইটেডকে 3-2 গোলে হারিয়েছে inter miami. বলা চলে মেসিময় আরেকটি দিন কাটিয়েছে ফ্লোরিডার ক্লাবটি। আজ ভোরে ঘরের মাঠে চেজ স্টেডিয়ামের দাপুটে পারফরমেন্সই দেখিয়েছে মায়ামি। যদিও যোগ করা সময়ে ব্যবধান কমিয়ে ডিসি ইউনাইটেড নাটকীয়তার আভাস দিয়েছিল, তবে শেষ পর্যন্ত আর মেসি ডি পলদের সাথে পেরে ওঠেনি তারা। মায়ামির পক্ষে মেসি জোড়া গোল করার পাশাপাশি করেছেন এক অ্যাসিস্ট। ম্যাচে 63% বল দখলে রেখে 17টি শট নেয় মায়ামি, যার 7টি ছিল লক্ষ্য বরাবর। প্রথমার্ধের 35তম মিনিটে তাদেও আলেন্দের গোলে লিড পায় হাভিয়ের মাসচারানোর দল, যেই গোলে দারুণ এক অ্যাসিস্ট করেন কিংবদন্তি lionel messi. প্রথমার্ধে পিছিয়ে পড়া ইউনাইটেড ম্যাচে ফেরে 53তম মিনিটে। অবশ্য ইউনাইটেডের স্বস্তি বেশিক্ষণ স্থায়ী হয়নি। 13 মিনিট বাদেই স্কোরশিটের নাম তোলেন আর্জেন্টাইন মহাতারকা lionel messi. ডিফেন্ডার জর্দি আলবার পাস ধরে বক্সের ভেতর থেকে মাটি কামড়ানো শটে তিনি গোলটি করেন। 85তম মিনিটে আসে আর্জেন্টাইন মহাতারকার চিরচেনা বাঁ পায়ের শট। সার্জিও বুস্কেটসের পাস পেয়ে বক্সের মাথা থেকে আলতো শট নেন মেসি, যে শটটি লাফিয়েও ইউনাইটেড গোলরক্ষক নাগাল পায়নি। নির্ধারিত সময়ের সপ্তম মিনিটে মারেলের গোলে ইউনাইটেড ফের ব্যবধান কমায়, তবে খানিক বাদেই রেফারির শেষ বাঁশিতে তাদের 3-2 গোলের হার নিশ্চিত হয়। ম্যাচ শেষে সর্বোচ্চ 10 রেটিং নিয়ে মাঠ ছেড়েছেন lionel messi. Shakkhor থেকে সাদবিন ইসলাম।